বাবা আপনারা আসলেই খুব ভালো মানুষ আমি আপনাদের কাছে একটা আর্জি নিয়ে এসেছিলাম কি আর্জি নিয়ে বলি ফেলেন বাবা আমাকে যে প্রতি মাসে আপনাদের লভ্যাংশ থেকে যে পার্সেন্টেজটা দেন সেটা কি দ্বিগুণ করে এই মাসেই দেওয়া যাবে না মানে ওই অগ্রিম হিসাবে টাকা দেয়া তো যায় কিন্তু অ্যাডভান্স টাকা দিয়ে আপনি করবেন কি বাবা আমি তো একটা চাকরি করি এই চাকরিতে সারা দিন খাটা খাটনির পর আমি আর বাইরে যে বাজার সৌদা করতে পারি না তা আমার কি একটা ফ্রিজের দরকার হয় না অবশ্যই প্রয়োজন আছে কিন্তু তাতে আমাদের লাভ কি আপনারা তো আমাদের কথাবার্তা শোনেন না আপনি তো সামনেই প্রশংসা করতেছেন আমাদের না বাবা এবার থেকে আপনাদের পিছনেই প্রশংসা করব রে বাবারে টাকা দিয়ে দিও আচ্ছা আপনারা আসলেই খুব ভালো মানুষ সরি মানুষ এলেন না হ্যাঁ বাবা আপনারা আসলেই ভালো মানুষ বস আমাকে ডেকে কানে কানে গাড়ি দেন কিন্তু আপনারা প্রকাশ্যেই আমাকে গাড়িটা দেন এই গাড়ির তুলনা হয় না আপনারা আসলেই খুব ভালো মানুষ বুঝছ যে পরিমাণ বুড়া সেই পরিমাণ পিছলা আরে কোনোভাবে আটকান যাইবে না সামনে প্রশংসা করবে খবর তার সামনে প্রশংসা করবেন না পিছনে প্রশংসা করবেন তা দিয়ে তো আমি একটু বাইরে দিলাম দেখ কাকা একটু দেখাবেন আমার মা দাদা ভাই জোর কিনে গুটা আছে আমি এত পান ভাই জীবনে কাই ভাই এই তো তোর লগে আমার মিল শুরু হয়ে গেছে আমার মাথা ঘুরাইতে আছে টেনশনে আর তোর মাথা ঘুরাইতে আছে দায় ভালো একটু পরে ফিটে যাবো তোর টেনশন কি